পাপা চোখ মারো তো বাবা, চোখ, এই যে এই যে চোখ মারো, চোখ মারো, ভালো করে চোখ মারো, আরো আরো আরো, দেখি দেখি।
ঘুম থেকেই উঠেই শুরু হয়ে যায় আমাদের সেই দৌড়ঝাঁপ করা জীবন। ছোট বাচ্চা যদি বাড়িতে থাকে তাহলে যে দিন কিভাবে যায় সেটা আমরাই একমাত্র জানি, তাই না বলো? যাদের বাড়িতে ছোট ছোট বাচ্চা আছে। তো মা এদিকে পুজো দিচ্ছে। আজকে যেহেতু অম্বুবাচী ছাড়বে, তো অম্বুবাচী ছাড়লে পরে কিন্তু কাঁচা দুধ আর আম দিয়ে ঠাকুরকে পুজো দিতে হয়। আর এদিকে বৃষ্টিটাও শুরু হয়ে গেল ঝুমঝুমিয়ে। পাগলের মতো লাগতেছে। সকাল থেকে মুষলধারে বৃষ্টি দিল, এখন দেখো রোদ্র উঠছে, তাই জামা কাপড়গুলো দিয়ে দিলাম। আর এগুলো সমস্ত জামা কাপড় কালকের, আজকে জামা কাপড় না। দেখো এখান থেকে এখান অবধি সমস্ত কিছু কালকের জামা কাপড়। তো দেখো রৌদ্র উঠতো, তা বারান্দাটার মধ্যে না আমাদের জল চলে আসে, তো বারান্দাটা ভালো করে ওই যে ঝাড়ুটা দিয়ে জলগুলো কেচে দিলাম। আর এদিকে রান্না বসালাম। রান্না বলতে এদিকে আমার ডাল হয়ে গেছে, ওইখানে মসুর ডাল করছি। আর তার সাথে এখানে যে বাঁধাকপির ঘন্ট, এই সিজনে বাঁধাকপি এদিকে পাওয়াই যায় না, মানে আমাদের এখানে তো সিজন ওয়াইজ তরকারি তরকারি আসে, তো তরকারি হয় আর কি, সবজি আর কি আবাদ করা হয়। তো এখন দেখি এরকম সিজনেও পাওয়া যায়। তো এই যে বাঁধাকপি নিয়ে আসছে একটা, তো ওই একটা বাঁধাকপি দেখো কতটুকু হয়েছে, আসলে মজে গেলে না তরকারি অল্প অল্প হয়ে যায়, তো এখনও তো হয়নি তাতেই, তাহলে কতটুকু হবে। তো যাই হোক, এখানে এই যে বাঁধাকপির ঘন্ট, আর এখানে হচ্ছে ভাত বসালাম। যখন রৌদ্র উঠে তখন আমার ছেলে ঘুমায়, কিন্তু বৃষ্টি বা একটু ওয়েদার ঠান্ডা থাকলে আমার ছেলে কেন জানি না ঘুমাইতেই চায় না। তো যাই হোক ঘুমাইলো, আর আমার এদিকে ভিডিওটা আপলোড শেষ। তো যাই হোক বন্ধুরা, এত কিছুর পর দেখো বাড়ি থেকে আমার জন্য কি কি পাঠিয়েছে, তো চলো তোমাদের দেখাই। আসলে আমাদের যাইতে বলছিল, কিন্তু আমাদের সময় নেই। আসলে আমি এই গরমের মধ্যে না, এই যে এত রোদ, এই রোদের মধ্যে ছেলেকে নিয়ে যাওয়ার কথা, মানে যাব আসবো এটা ভাই ভাই আমার গরম আরো বেশি লাগতেছে, আমাকে একবারে পাগলের মতো লাগতেছে। তার কারণটা কি বলতো, ঘুম থেকে কালকে আমার এই কানটা এত ব্যথা করতেছিল, ছেলে কালকে কানটার মধ্যে ধরে না, মানে কানেরটা ধরে প্রচন্ড জোরে টান মারছে, তো যার কারণে রাত্রেবেলা কানটা এত ব্যথা করতেছিল, যার কারণে কানের দুইটা খুলে রাখছি। আজকে সকালবেলা স্নান করে আর পড়তে মনে নেই। তো যাই হোক, পরে পরে নেব। আর সিঁদুর দিছি আর টিপটা দেই নেই, আচ্ছা এই জন্য আর কি। তো যাই হোক, আমাকে সকালবেলা ফোন করে বললো যে আয় তুই, তো আয় আয় তুই বলে আবার বলে কি যে এত গরম আসবি টোটো করে। তো আমি বললাম যে না আমিও যাবো না, এই গরমের মধ্যে আমার যাইতে ইচ্ছা করতেছে না। মামার বাড়ি থেকে আসলে ফোন করছে, আমি বললাম না মামি আমার যাইতে ইচ্ছা করতেছে না। তারপরে ওর কথা বললো যে তাহলে ওকে আসতে বল। তো আমি বললাম যে ও যাবে হচ্ছে আরেক জায়গায়, মানে ও আরেকটা গুরুত্বপূর্ণ কাজের জন্য গেছে। সেটা কোথায় বলো তো? সেটা হচ্ছে পোস্ট অফিসে। তোমাদের বলবো আমার অনেক দিনের একটা কাজ আটকে রাখা, সেই কাজটা আজকে সম্পূর্ণ হয়েছে। এটা যে শোনার পরে যে আমি কতটা খুশি, তো যার কারণে ওকে পোস্ট অফিসে যেতে হলো, তো ও যেতে পারে নাই। তো যাই হোক, পরে মামি অনেক কিছু পাঠাইছে, তো চলো আমি তোমাদের দেখাই যে কি কি পাঠাইছে। আর মানে বাড়িতে কোনো কিছু ভালো কিছু রান্না হোক বা কিছু হোক, ও বলে যে তোকে না দিয়ে কীরকম লাগে, বাড়িতে ভালো কিছু রান্না হলে দিদা বলতেছে যে তুমি যাই দিয়ে আসো, মানে মামিকেই আসতে বলছিল। তো মামি বলে যে এই গরমে আমারও যাইতে ইচ্ছা করে না। তো ডিজিটাল না,
এই যে এই যে রেশন কার্ড।
এই হচ্ছে আমার রেশন কার্ড, যার জন্য আমার অনেক অনেক জিনিস আমার আটকে আছে, লক্ষ্মীর ভান্ডার আরও অনেক কিছু।
না না, ওটা এমনি করা যায়।
হ্যাঁ লক্ষ্মীর ভান্ডার। তো যাই হোক, আমি চলো তোমাদের দেখাই যে কি কি পাঠাইছি। Wow, fried rice, fried rice মামি।
কে বানাইছে এটা?
আর এটা কি লাল লাল ঝোল ঝোল মাংস।
এটা
এই যে এই জিনিসগুলা, এগুলা দিতে এখন ফিরে আরো একদিন যাও। ওয়াও, অনেক দিন ধরে আমার গুঁড়া মাছ খেতে ইচ্ছা করে। সেদিনকে মামি রান্না করছিল, আমি বলতেছিলাম যে মামি আমাদের এদিকে না গুঁড়া মাছ পাওয়াই যায় না বৃষ্টির দিনে। আমি পরশু দিনই বলছিলাম বোধহয় বৃষ্টির দিনে পাওয়াই যায় না। তো দেখো মামি কি সুন্দর করে গুঁড়ো মাছের চচ্চড়ি রান্না করে পাঠিয়েছে। কি সুন্দর গন্ধ। বাড়ির যে কোনো কিছু আসলেই না মানে আমার আগেই পেট ভরে যায়, এটা প্রত্যেকটা মেয়েদেরই হয়। পাঁপড় ভাজা আর হচ্ছে দহি, দইটা হয়েছে ভালো। তো বন্ধুরা এখানে দেখো ফ্রাইড রাইসটা বাবাকে দিতে পারবো, চিপসটা বাবাকে দিতে পারবো, আর দই, এই তিনটা বাবা খেতে পারবে। আর মাংস আর চচ্চড়িটা তো বাবা খেতে পারবে না। তো চলো আগে তোমাদের দাদাভাইকে দেই। আমার মামি একটু আগেই ফোন করছে, এখনো মিস কল হয়ে আছে। কয় কি আমি যেইভাবে যেইভাবে দিছি সেইভাবে সেইভাবে আমার বয়ফ্রেন্ডকে আর হচ্ছে আমার জামাইকে খাইতে দিবি ভদ্রভাবে। মানে বয়ফ্রেন্ড হচ্ছে আমার ছেলে, আমার ছেলে হচ্ছে মামির বয়ফ্রেন্ড, আর জামাই তো হচ্ছে যে আমার স্বামী।
এরকম করে আমি বলে অভদ্রর মতো ব্যবহার করি ওর একমাত্র মানে মামির জামাইয়ের সাথে, এটা মামির কথা। তো ভদ্র মামি আমাকে খাইতে দিতে বলছে, তো ভদ্রভাবেই আমি খাইতে দিতেছি, তাই না গো তোমাকে?
একদম।
আর ফ্রাইড রাইসের কথা শুনেই তো ও খুব খুশি হয়েছে, কারণ ওর খুব প্রিয়। আর আমাদের বাড়িতে অনেক দিন হয়ে গেছে করা হয় না। আচ্ছা, গুঁড়ো মাছের চচ্চড়িটা কি ভাত দিয়ে খাবা? ভাত দিয়ে খেলে ভালো লাগবে তোমাকে।
ভাত ভাত দিয়ে, ভাত দিয়ে। তুমি শুধু চিকেনটা দাও এখানে বাস। হুম, একটু ঝোল দাও, আলুটা না দিলেই পারতাম।
তোমার জন্য বলে একটা লেগ পিস দিছে, এটা বোধহয় নাকি?
তুমি একটু ঝোল দাও খালি, আমার পিস লাগবে না, একটা পিস দাও, ঝোল দাও, ঝোল, ব্যাস।
হ্যাঁ,
ওহ।
এখন দেখো তো কেমন হয়েছে। এটা আর লাগায়ও না, হ্যাঁ বাবা খেতে পারবে এটা।
হুম
কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে। কারণ হচ্ছে আমার এমনি ফ্রাইড রাইস হচ্ছে আমার এমনি পছন্দের।
ও হচ্ছে মানে বিরিয়ানি খেতে খেতে এখন আর ওর বিরিয়ানি ভাল লাগে না।
ফ্রাইড রাইস হবে, একটু চিকেন হোক মাটন হোক, একটু ঝোল হবে, বাস, আর কিচ্ছু লাগে না আমার। আমি বিয়ে বাড়িতে গেলে না শুধু শুধু ফ্রাইড রাইসের অপেক্ষায় থাকি, মানে কখন দেবে ভাত, অল্প একটু নিয়ে চুপচাপ থাকি। এই হচ্ছে বিষয়, ভালো লাগতেছে আর কি, অনেকদিন পর খাইতেছি।
আর একটা কথা কই, তো মামি শাশুড়ি যে বলে আমি তোমার সাথে বলে অভদ্র মতো ব্যবহার করি, খারাপ ব্যবহার করি, এই
তা তো অবশ্যই করো। হুম,
ভদ্র মতো বলে খাবার দেই নেই, এখন বলে দাও যে তোমাকে কি ভালোভাবে খাবার দিছে কিনা।
না যাও না, ওটা তো সত্যি।
কি বেমানি রে।
আমি যা বলছি সত্যি। হুম, চিকেনটা ভালো হয়েছে।
চলো দইটা আমি এখন আপাতত ফ্রিজে রেখে দেই, আর পাঁপড়টা ইসে করে রাখি, আর ছেলেকে এখন তাড়াতাড়ি করে স্নান করে খাওয়াবো। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। আজকে আমার ছেলে সারা দিন ঘুমায়নি, সারা দিন ঘুমায়নি। তো যাই হোক, এই যে এখন ওকে একটুখানি ভাত খাওয়ালাম। তো সন্ধ্যার অনেকটা আগে আর কি ওকে খাইয়েছিলাম হচ্ছে মুড়ি আর দুধ। তো খিদেটা ওর পেটের মধ্যে ছিলই, তো যার কারণে, কারণ এত দৌড়াদৌড়ি করে, এত পরিশ্রম করে, ওর ক্ষেত্রে তো সেটা পরিশ্রমই বলে, এত দৌড়াদৌড়ি, এখান থেকে এটা সেখান থেকে সেটা নেওয়া, ফেলা ছেঁড়া, হাঁটাহাঁটি, তো যার কারণে ওর খিদে পেয়ে গেছিলো। তো যাই হোক, এখন একটুখানি ভাত খাইয়ে দিলাম ডাল দিয়ে। তো খেয়ে দিয়ে এখন ও ঘুমাচ্ছে। এখন কিন্তু আর কোনো ব্যাপার না, এখন ও ঘুমাবে শান্তি মতো। তো যাই হোক, আর আমার এদিকে প্রচণ্ড মাথা ব্যথা করতেছে, প্রচণ্ড লেভেলের মাথা ব্যথা। কারণ কি সারাদিন ওর পেছনে এই যে ছোটাছুটি ছোটাছুটি করতে করতে মানে শোয়া হয় নাই। শুয়েছিলাম একটুখানি, তো যাই হোক, ওকে নিয়ে তো সেরকম শোয়া হয় না। তো যাই হোক, এখন আমার পুরো কপালটা ব্যথা করতেছে। এখন আমি একটুখানি চা না খাইলে আমি বোধহয় শেষ হয়ে যাব। সন্ধ্যাবেলা সকালবেলা আমার একটুখানি চা না হলে আমি বেশ আমার অবস্থা টাইট হয়ে যায়, মাথা ব্যথা হয়, প্রচণ্ড মাথা ব্যথা। আর কালকের থেকে মানে ঘুম কম হওয়ার দরুন হয়তো বা এরকমটা হয়, মানে আমার একটা পা প্রচণ্ড ব্যথা আর তানিশের মানে তোমাদের দাদা ভাইয়ের একটা হাত ব্যথা। তো ওকে তো অনেকক্ষণ টিপে টুপে দিলাম, ওর ব্যথাটা একটুখানি কমলো, তাই ও বাজার গেল। তো যাই হোক, এখন হচ্ছে আমি একটুখানি চা বানাবো, চা বানিয়ে একটুখানি চা খাবো, ব্যাস মাথা ব্যথাটা কমবে, তারপরে মানে শান্তি। তারপরে তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব যেটা না করলেই হচ্ছে না। তো হয়তো বা টাইটেল দেখে তোমরা বুঝেই গেছো যে এই সেই বিষয়ে কথা বলতে চলেছে। আর হ্যাঁ, দুপুরের পর থেকে আর ব্লগ করা হয়নি, কারণ আমাদের এখানে অত্যন্ত গরম দিছে, মানে এত গরম এত গরম কি বলবো। আজকের দিনটা মানে সব থেকে বোধহয় গরম ছিল। তো যার কারণে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে থেকে আর কোনো রকম ব্লগ করিনি। আমাদের খাওয়া দাওয়া তো আমি শেয়ারই করিনি, তো শুধুমাত্র তানিশের খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, তারপরে আমরাও খাওয়া দাওয়া করলাম। সত্যি দারুণ হয়েছিল ফ্রাইড রাইসটা আর চিকেনটা দারুণ হয়েছিল। আর গুঁড়া মাছের চচ্চড়ি আমরা সবাই মিলে খেয়েছি, তারপরে একটুখানি আছে, ওটা রাত্রেবেলা খাবো। তো চলো এখন একটুখানি চা বানাই, চা বানায় খেয়ে মাথাটাকে আমি মাথা ব্যথাটাকে কমাই, তারপরে তোমাদের সামনে আসছি কিছু কথা বলার জন্য। রাতের তরকারি মোটামুটি এই যে কোনো কাজের জন্য বন্ধুরা কম্পিউটারটা মাস্ট, তো কম্পিউটারটা শিখতেই হয়। তো আমি যখন ক্লাস 10-এর পরীক্ষা দেই, মানে মাধ্যমিক দেওয়ার পরে যে 3 মাস মানে বাড়িতে বসে থাকা, 3 মাস পর রেজাল্ট দেয়, তো ওই 3 মাসের মধ্যে আমাদের সব বান্ধবীরা মিলে, তারপরে আমাদের কয়েকজন বন্ধুরা মিলে হচ্ছে কম্পিউটার শিখেছে। তো তখন তো আমাদের মোটামুটি রিলেশন চলছিল ওর সাথে আমার। তো ওকেও বললাম যে চলো কম্পিউটার শিখি, আমাদের এখান থেকে বেশি দূর না, ফালাকাটা, মানে তাই যেখানে কাজ করতো ফালাকাটায়, ওকে বলছিলাম চলো কম্পিউটার শিখি। তো বলে কি না আমি কম্পিউটার শিখবো না, আমি পরে শিখবো। তো ওই যে বলে না, মানে যেই কাজটা যখন করার দরকার সেই কাজটা তখনই করতে হয়। একটা সময় থাকে স্টুডেন্ট অবস্থায়, মনে করো 11-এর পরীক্ষা বা 11, 12 বা মাধ্যমিকের পরীক্ষা দেওয়া বা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দেওয়ার পর যেই 3 মাস আমরা বাড়িতে বসে থাকি, ওই 3 মাসটা যদি আমরা কম্পিউটারটা শিখে নেই 3 মাসে, তাহলে কিন্তু অনেকটা লাভ হয়। তো ওকে তখন বলছিলাম যে শিখবে নাকি, তো বলে কি না আমি শিখবো না। তো আমি হচ্ছে তখন কম্পিউটারটা মোটামুটি আমি শিখে নিয়েছিলাম, 3 মাসের একটা কোর্স ছিল, সেটাতে আমি তো কম্পিউটারটা পুরোটা শিখে নিয়েছিলাম, পুরোটা মানে 3 মাসে যতটুকু আর কি শেখা যায়। তো টেবিল ক্লথ, বাকি যে জিনিসগুলো, তারপর হচ্ছে চিঠি পাঠানো, নানান জিনিসগুলো, এই সমস্ত কিছু কিন্তু শিখেছিলাম। তো ওর হয়নি, তো ও এখন ও এই জিনিসটা পস্তাচ্ছে যে কেন আমি তখন শিখলাম না।
তো যাই হোক, এই যে তিনজনের চা বানিয়ে নিলাম, চলো।
হ্যাঁ, আর ময়ান। হ্যাঁ।
যাই হোক, সবাইকে চা দিয়ে আসলাম। চলো এখন আমি একটু খাই। হ্যাঁ, শান্তি। পৃথিবীতে চা লাভার যদি থাকে তারা জানো যে সকাল সন্ধ্যে চা না হলে কীরকম লাগে। আমার চা ভালোবাসি তাই বলে একদম অতিরিক্ত না যে দিনে 4বার 5বার 6বার, তা না। আমার শুধু 2 টাইম চা লাগে, একবার হচ্ছে সকালবেলা, একবার হচ্ছে সন্ধেবেলা। আর সকালবেলা আর সন্ধেবেলার মধ্যে যদি যে কোনো একবার যদি আমার চা মিস হয়ে যায় তাহলে বাস আমার পুরো মাথা ব্যথা করা শুরু। তো যাই হোক বন্ধুরা, এদিকে দিনের বেলা তো সেভাবে পরিষ্কার করার সময় পাই না, তো এখন আমি এই যে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ কোলে বাচ্চাটা, এটা হচ্ছে আমি, আর যে কোলে নিয়ে আছে সে দাদু আমার, তো তিনি আর এখন পৃথিবীতে নেই। তো যাই হোক, সেই স্মৃতিটা আমার কাছে আছে। আমার দিদা বলেছে এই ছবিটা বড় করে সুন্দর করে ঘরের মধ্যে রাখবি, সবসময় তো দাদুকে দেখবি। তো সেই জন্যই আমি এই ছবিটা বড় করে বাঁধিয়ে নিয়ে আসছি। আর সব সময় এটা আমার ড্রেসিং টেবিলে থাকে, কারণ যখনই আমার সব সময় তো চোখে এটাই
রাতেই কেন করছি, কারণ ছেলে যখন ঘুমায় আমি এই কাজগুলো করতে পারি। আর এই যে মানে সবার উপরেই যে তাকটা আর এই তাকটা, এই দুটো তাক ও মানে থাক ও ধরতে পারে না। আর যে এই জায়গায় যে আমার মানে ক্রিম ট্রিমগুলো যে রাখি, এগুলো অনায়াসে ও হাত দিয়ে ধরে টেনে কোথায় কোথায় ফেলে দেয়। মোটামুটি আমার ড্রেসিং টেবিলটা থেকে এই যে এতটুক থেকে এতটুকুর মধ্যে আমার কোনো জিনিস রাখা যাবে না, সব ওপরে উঠিয়ে দিতে হবে। তো এখন যাই হোক, এই যে 1 নাম্বার 2 নাম্বারে যা আছে সব তুলে দিব। আর এই যে এখানে আর এখানে কিচ্ছু রাখা যাবে না, কারণ ও সব হাত দিয়ে টেনে টেনে নামিয়ে দেয়। চলো আজ তোমাদের সাথে না একটা দারুণ জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে বিদেশিরা এটা ফলো করে থাকে। সেটা না আমিও হচ্ছে ইউটিউবে দেখেছি। সেটা কি বলতো, যে দেখো এখন যেরকম গরম পড়েছে, গরমের জন্য আমাদের স্কিনটাতে কি হয় বলতো, অনেক ট্যান পড়ে যায় একদম পুরো স্কিনে, পুরো স্কিনে। আমি কিন্তু একদমই জেনুইন কথা বলতেছি, কোনো প্রমোট টমোট কিচ্ছু না। তো যার কারণে স্কিনটাকে একদম ভালো রাখতে এই যে বরফ দিয়ে পুরো স্কিনটাকে যদি আমরা মোটামুটি 5 মিনিট একটু ভালো করে যদি আমরা এই বরফের টুকরোগুলো দিয়ে একটুখানি ঘষি না, স্কিনটা তোমার ঠান্ডা হয়ে যাবে, স্কিনে যে ট্যানটা পড়েছে সেই ট্যানটা রিমুভ হয়ে যাবে। আর তোমরা নিজেরাই ইউজ করো, নিজেরাই তোমরা ফলটা দেখতে পাবে, একদম চকচকে লাগবে তোমাদের স্কিনটা। তো সত্যি কথা বলতে আমি মোটামুটি 2 দিন আমি সত্যি কথা বলতে 2 দিন আমি ট্রাই করেছি, আর যার ফলটা তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ। এই দেখো স্কিন না পুরো চকচক করে। সারাদিনে না পারো তোমরা যখন রোদের থেকে মানে বাইরে থেকে যখন বাড়িতে আসবে তখন করবে, কারণ কলেজ স্কুল যেতেই হয়, তখন যখন বাড়িতে আসবে তখন করবে। আর নাহলে রাতে যখন শোবে তার আগে করবে। করে দেখো, 2 দিন করে দেখো, তোমরা রেজাল্ট পাবে। তো চলো আমি করছি। আর হ্যাঁ, বিদেশিরা আরেকটা কী করে বলো তো, এইভাবে পুরো মুখটা এইভাবে ডুবিয়ে ডুবিয়ে রাখে। তো আমি না ওইভাবে মানে পারি না, আমার দম বন্ধ হয়ে যায়। তো আমি নর্মালি এইভাবে হালকা করে ঘষি আর কি। কি আরাম লাগে, কি বলবো, স্কিনটা একদম প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় আর বেশ ভালো লাগে, আরাম লাগে। আমরা সাধারণত বউরা মানে আমরা যারা হাউস ওয়াইফরা আছি সারাদিন কিন্তু সেরকম স্কিন কেয়ার করা সম্ভবই হয় না। আর আমার মতো যদি কারো যদি বাচ্চা থাকে সম্ভবই না, ছোটো বাচ্চা থাকলে আর কি। তো আমরা যখন বাচ্চা ঘুমিয়ে থাকবে রাতে যখন, তখন কিন্তু অন্তত পক্ষে 5 মিনিট নিজেকে একটুখানি সময় দিতেই পারি, তাই না বলো? হ্যাঁ জানি আমি অনেকটা মানে ক্লান্ত লাগে শরীর, কিন্তু নিজেকে একটুখানি যদি সময় দেওয়া যায় না। আর হ্যাঁ, এটা একটা বিউটিশিয়ান বুনুর কাছে আমার শোনা, মানে যেই বুনু আমাকে মেকআপ করে দেয়, মিষ্টি মেকআপারের বুনু কথা বলছি, ওই বুনু বলেছিল মেকআপ যখন আমরা সেলফ মেকআপ যখন নিজেরাই মেকআপ করি, সেই মেকআপ অনেক সময় বসতে চায় না। সব সময় তো আর বিউটিশিয়ানের কাছে মেকআপ করা সম্ভব হয় না, অনেক সময় মেকআপ বসতে চায় না, তখন কিন্তু খুব বাজে লাগে। মেকআপ আমরা লাগাই ঠিকই, কিন্তু কীরকম জানি ভেসে ভেসে থাকে। তো আমরা যদি না এইভাবে বরফ দিয়ে 5 মিনিট মুখটাকে ইসে করে তারপরে যদি মেকআপ লাগাই, মানে মেকআপ ডাইরেক্ট না, মানে ফাউন্ডেশন, ময়শ্চারাইজার সমস্ত কিছু লাগাই আর কি, ময়শ্চারাইজার, ক্রিম ট্রিম লাগিয়ে, তো দেখবে মেকআপটা খুব সুন্দরভাবে বসে। চলো অনেক বকবক করে ফেললাম, আমি লাগিয়ে নিই। মিনিটের মতো লাগানো কমপ্লিট। এখন চলো মুখটাকে মুছি। একটা ঠান্ডা ঠান্ডা কুল কুল একটা ভাব, বেশ ভালো লাগছে। এগুলো গ্লো করছে কিনা তোমরাই বলো। কিচ্ছু দেয়নি, কোনো কিছুই না, শুধুমাত্র বরফ। দেখো এই জামাগুলো আর কতটা যে ফ্রেশ লাগছে শুধুমাত্র আমি অনুভব করতে পারছি। এই দেখো একদম ঘুম থেকে উঠে বসে বসছে ও। তো চলো ওকে আগে ঘুম পাড়িয়ে নি, তারপরে আসছি। পাপা কি হয়েছে বাচ্চা?
আসলে বন্ধুরা ছেলে উঠে গেছিলো, তাই ওইদিকে যেতে হলো। তো যেটা বলছিলাম যে আমি ওকে বলছিলাম যে স্ক্রিনশটগুলো আমি শেয়ার করব, কিন্তু ও আমাকে বলতেছে যে না, দিতে হবে না। তার থেকেও বড় কথা দেখো, মানে আরেকজনের কথা বলতেছি, ও আমাকে বলে যে যদি ক্ষমতা থাকে তাহলে স্ক্রিনশটগুলো দেখানোর। তো এই জিনিসটা আরও আমার বেশি মাইন্ডে লাগছে। তো দেখো, ওর উপরে তো দোষ করে, তার উপর আবার বলে যে যদি ক্ষমতা থাকে। আমার কাছে যদি স্ক্রিনশট না থাকতো বা আমার কাছে যদি প্রমাণ উপযুক্ত না থাকতো, কারো কথার ভিত্তিতে আমি কোনোদিনও ভিডিও বানাতাম না, আমি সেরকম মানুষই না কারো কথার ভিত্তিতে। আমি যেহেতু উপযুক্ত প্রমাণ দেখছি, আমার কাছে সেই প্রমাণগুলো আছে, তাই আমি ভিডিওতে এসে এইভাবে জোর গলায় বলতে পারতেছি, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এখন তোমরাই কমেন্ট করে বলো যে তানিশ যেটা বলতেছে আমি সেটা করব, না আমার মন যেটা বলতেছে আমি সেটা করব। আমার মন বলতেছে আমি স্ক্রিনশটগুলো শেয়ার করি, সত্যিটা সামনে আসুক। আর তানিশ চায় যে আমি এই স্ক্রিনশট এই সমস্ত কিছু কিচ্ছু যাতে আমি শেয়ার না করি, নর্মাল যেরকম আমার ব্লগ দেওয়ার আমি যাতে সেইভাবে দিই, আমার মন মানসিকতা যাতে ওই দিকে না যায়, এইভাবে ও আমাকে চায় চালাতে। এখন আমি কি করব সেটা তোমরাই আমাকে বলে দিও। আর একটা কথা, কিছু কিছু ভিউয়ার্স এসে আমাকে বলতেছে যে যা হয় পুরোনো জিনিসগুলো ভুলে যাও, পুরোনো কাসন্দি বেশি ঘেটো না, পুরোনো যা হয়েছে সেগুলো কেন তুলছো বারবার। তো দেখো, যার সাথে যে জিনিসটা হয় না, যার সাথে ঘটে সেই বোঝে। কারণ আজকে আমার সাথে ঘটেছে সেই জন্য শুধুমাত্র আমিই বুঝতে পারতেছি, আমার স্বামীও কিন্তু আমার জায়গায় এসে এই জিনিসটা বুঝতে পারতেছে না। আজকে যদি ও আমার জায়গায় থাকতো তাহলে ও বুঝতে পারতো। নিজেকে একবার তোমরা আমার জায়গায় দাঁড় করিয়ে দেখো যে আমার কতটা কষ্টের জায়গা থেকে আমি এই জিনিসগুলো তোমাদের সাথে শেয়ার করেছি। আর বন্ধুরা, তখন ওই যে ফ্রাইড রাইস আর চিকেন খাওয়া হয়েছিল, তো তারপরে মামি ফোন করছিল, বলছিল যে সবাই কীরকম বলছে অবশ্যই জানাবে। তো তখন আমার ভিডিও করার কথা খেয়ালই ছিল না কীরকম হয়েছে কীরকম না।
আমার কাছে দারুণ হয়েছে, দারুণ সেই হয়েছে। তোমার মামিও যেরকম সুন্দর, বিরিয়ানিটাও এরকম সুন্দর হয়েছে।
বিরিয়ানি না ফ্রাইড রাইস,
ফ্রাইড রাইস খুব সুন্দর হয়েছে, টেস্টি হয়েছে। আর বিরিয়ানিকে বলতেছি দারুণ হয়েছে বিরিয়ানি, তোমার হাতের বিরিয়ানি খেয়ে আমি খুব
আবার বিরিয়ানি হয়,
ইয়ে হয়ে গেছি, মানে খুশি হয়ে ইয়ে হয়ে গেছি, আমার হ্যাঁ মন মুগ্ধ হয়ে গেছে একেবারে তোমার ইয়ে খেয়ে দিয়ে।
মন মুগ্ধ। আর মাছ চচ্চড়ি,
ফ্রাইড রাইস মাছের চচ্চড়িটাও তো সুন্দর হয়েছে, আর বলার ইয়ে কোনো ভাষা নেই, এমন সুন্দর হয়েছে, সত্যি বলছি।
আর বাবাকে তখন দিছিলাম, তো বাবাও পরে খায় নিয়েছে আমি
আর ওটা কি মাংস নাকি, ওটাও সুন্দর হয়েছে, ওটাও সুন্দর হয়েছে।
মাংস। তো চলো, তো শুনেই নিলে। তো মামি আমাকে বলতেছিল ভিডিওর মধ্যে তুলবি কিন্তু কীরকম হয়েছে, আমি বলছি ঠিক আছে। তো তখন তোমাদের দাদা ভাইটা তুলছিলাম, আর বাকি তখন মা যখন খেতে বসছিল তখন পুচকুকে
আমি তো জানি না, নাহলে আমি তো তোমার মামি বানিয়েছি, আমি কি এগুলো কোত্থেকে আরো বাড়ালো।
তা তখন যখন আর কি মা খাইতে বসছিল তখন আমি পুচকুকে নিয়ে হচ্ছে জেঠিমাদের বাড়িতে গেছিলাম, যার কারণে তখন আর শেয়ার করা হয়নি।
খাই রে।
তো চলো আজকের ব্লগটা এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।